সাহাবায়ে কেরামের মধ্যে তিন নাম্বার কিংবা চার নাম্বারে ইসলাম গ্রহণ করেছিলেন, সেই সাহাবীর নাম হচ্ছে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন স্বপ্নে দেখলেন যে আকাশের মধ্যে একটা চাঁদ উদিত হয়েছে, সে চাঁদ থেকে মানুষ আলো নিচ্ছে। তিনি দেখতেছেন তার আগে হযরতে আবু বকর, হযরতে আলী, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে চাঁদ থেকে আলো সংগ্রহ করতেছেন। এরপর তিনি চলে গেলেন, তিনিও সে চাঁদ থেকে আলো সংগ্রহ করলেন। সুবহানাল্লাহ পড়েন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন ভেঙে যাওয়ার পর তার কানের মধ্যে তিনি আওয়াজ শুনতে পেলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, সমাজের মধ্যে যে অন্ধকার ছেয়ে গেছে, সমাজের মধ্যে থেকে কুসংস্কারকে দূর করার জন্য, অন্ধকারাচ্ছন্ন সমাজের মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য, ফিরে আসার জন্য, ফিরে আনার জন্য শুনেছি মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামক একটা যুবকের আবির্ভাব ঘটেছে, তিনি নাকি গোপনে গোপনে কালেমার দাওয়াত দিয়ে যাচ্ছেন। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। যাওয়ার পর ঘটনা বিস্তারিত বলার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার হাতে হাত রেখে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে যখন বিস্তারিত কথাগুলো বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার হাতে হাত রেখে কালেমার বাণী গ্রহণ করে তাকে মুসলমান বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি এই দৃশ্যগুলো স্বপ্নে দেখতেছিলেন যে তার সামনে হযরতে আলী, হযরতে আবু বকর, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলেন। হযরতে আবু বকর তো এমন সাহাবী ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করার আগেও মূর্তির সামনে মাথা নত করেন নাই। সুবহানাল্লাহ পড়েন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার আগেও তিনি কোনোদিন মূর্তির সামনে মাথা নত করেন নাই। সুবহানাল্লাহ পড়েন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভদ্র বানিয়েছিলেন, তারা ছিলেন শরীফ, তারা ছিলেন ভদ্রচিত সাহাবী। সেই হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তিনি মানুষের কাছে বলতেছেন যে আমি স্বপ্নে দেখেছি আমার আগে তিনজন সাহাবী চাঁদ থেকে আলো নিচ্ছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে দেখি আমার আগে সেই তিনজন সাহাবী হযরতে আবু বকর, হযরতে আলী, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবী আমার আগে নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
তিনি যেটা স্বপ্নে দেখলেন সেটা তিনি বাস্তবে দেখতে পেলেন যে আমার আগে তিনজন সাহাবী, যে তিনজনকে স্বপ্নে দেখেছি যে আমার আগে তিনজন চাঁদ থেকে আলো নিচ্ছে, সেই তিনজন দেখি আমার আগে নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ছিলেন এমন সাহাবী যিনি ছিলেন স্মার্ট, যিনি একটু সাজানো গোছানো ছিলেন। সমাজের মধ্যে অনেক মানুষ দেখবেন আছে দরিদ্র, কিন্তু স্মার্টনেস তার মধ্যে লক্ষ্য করা যায়, ঠিক কিনা বলেন? স্মার্ট থাকতে গিয়ে কিন্তু ধনী হওয়া লাগে না। অনেক গরিবের ঘরের সন্তান দেখবেন পাক পবিত্র হ্যান্ডসাম হয়ে থাকে, স্মার্ট হয়ে থাকে। আবার অনেক কোটিপতি শিল্পপতির সন্তানেরা দেখবেন এমনভাবে বেশভূষাদের চলাফেরা করে, তার কাছে বসলেই খাটাস খাটাস গন্ধ আসে, ঠিক কিনা বলেন? অনেক কোটিপতি শিল্পপতি ছেলের কাছে আপনি যাবেন, দেখবেন তার গা দিয়ে কেমন যেন দুর্গন্ধ ছড়াচ্ছে, তার ঘরে গেলে মনে হয় পেশাবের দুর্গন্ধ ছড়াচ্ছে, আছে না নাই? আর অনেক দরিদ্রের সন্তান, গরিব মিসকিনের সন্তান অনেক আছে স্মার্ট হয়ে থাকে। এই জন্য আগেই বলেছি স্মার্ট হওয়ার জন্য কিন্তু ধনী হওয়ার প্রয়োজন পড়ে না। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন স্মার্ট সাহাবী, যাকে ফলো করে অনেক যুবক কালেমার বাণী গ্রহণ করে মুসলমান হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।